Hello friends, welcome back to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, তোমাদেরকে ঘড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে সকাল মানে অনেক সকালে উঠেছি, এখন বাজছে ছটা দশ, আর আমি তারও আগে উঠেছি। উঠে আমার ব্রাশ করা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি আগের দিন রাতের বেলায় মেহেন্দি পরেছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। মেহেন্দি পরাটা কেমন লাগছে জানিও। তারপরে এই যে আমার ঘরের অবস্থা এরকম হয়ে আছে, বিছানাটাকে তাড়াতাড়ি ঠিক করতে হবে, কারণ আজকে হচ্ছে জামাইষষ্ঠী। আর তোমরা সবাই জানো যে আমার এই বছর বিয়ে হয়েছে, তো এই বছরের জামাই ষষ্ঠীটা আমার জন্য খুব স্পেশাল, মানে আমাদের নতুন জামাইষষ্ঠী এবার। তো এখান থেকে যাব আমি হচ্ছে এখন ঘর, সেই জন্য আজকে তাড়াতাড়ি স্নান টান করে রেডি হতে হবে।
আর
এই যে স্নান করে নিয়েছি, আর আমি মাথাতেও স্নান করেছিলাম। তারপরে ভাবলাম যে না, চুলটাকে বেঁধে রাখতে হবে, কারণ অতটা রাস্তা যে যাবো চুল খুলে গেলে চুলগুলোর আমার অবস্থা একদম নাজেহাল হয়ে যাবে। তো সেই জন্য হালকা সামনেগুলো শুকিয়ে নিয়েছিলাম, আর তারপরে বাবা মাকে প্রণাম করে ঘর থেকে বেরিয়ে গেছিলাম।
এদিক
তার রাস্তার একটাই গুণ যে রাস্তাটা খুব ভালো, বাইকে না ধরলে পরেও সুন্দরভাবে ভিডিও করতে করতে যাওয়া যায়। সেই জন্য আমি এখানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর ও যেমনটা সব সময় করে ফোন করতে করতে, মানে কোথায় যে এত ব্যস্ত থাকে নিজেও জানি না ভাই।
তো
ও ওখানে ওর কাজ করছিল আর আমি এখানে আমার কাজ করছিলাম, মানে আমার কাজ হচ্ছে ভিডিও করা। আর তোমরা দেখো এই যে রাস্তার দুই দিকে কত বড় বড় পাহাড়, এইদিকে একটা আছে এইদিকে একটা আছে। তো ওগুলো জিজ্ঞাসা করতে করতে গেছিলাম কি এই জায়গাগুলোর নাম কি, তো ওগুলো বলতে বলতে যাচ্ছিলো। আসলে অনেক দিন থেকে যাওয়া আসা করছি, প্রায় এক মাস পার হয়ে গেল, কিন্তু জায়গাগুলোর নাম আমি বারবার ভুলে যাই। আর রাস্তাগুলো শুধু দেখো, এই দুই দিকে জঙ্গল আর মাঝে এত সুন্দর রাস্তা, মানে কি বলবো এত সুন্দর লাগছিল না।
কিন্তু
এই রাস্তাতে রাত্রেবেলাতে ভয়ও লাগবে। একবার আমি এসেছিলাম প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো, কিন্তু প্রচণ্ড ভয় লাগছিলো, কিন্তু ভালোও লাগছিলো। কিন্তু এই রাস্তাতে হ্যাঁ একটাই কথা, তোমার যদি বাইকের কিছু হয়ে যায় না তাহলে ভুল করেও একটা লোক পাবে না রাত্রেবেলায়। তো যাই হোক দেখো ওইদিকে একটা রাস্তা চলে গেল, ওটার নাম কিছু একটা বলছিল আমাকে। আর এইদিকে এই যে রাস্তাটা, তারপরে আমরা এসেছিলাম এই জায়গাটা। এই জায়গাটা তো ভীষণ সুন্দর। এই জায়গাটার নাম হচ্ছে বেলাগড়িয়া। তোমরা যারা এই মানে এই জায়গায় থাকো তারা যদি দেখে থাকো ভিডিওটা কমেন্ট করে জানিও। এই জায়গাটা আমাকে খুব সুন্দর লেগেছিলো।
ওর
কাছে আগেও একবার এই জায়গাটার নাম আমি শুনেছিলাম, তো আমি বলেছিলাম যে আমাকে সময় করে একবার নিয়ে যেও, তো বলেছিলো ঠিক আছে যখন সময় পাবো তোমাকে নিয়ে যাব। তো এই জায়গাটায় আমরা এসেছিলাম, কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে আবার একটু আগে বললো যে আর একটু জায়গা আছে চলো তোমাকে নিয়ে যাই। তো ওই যে ও সামনে বাইকে করে যাচ্ছে, আমাকে বলেছিল যে বাইকে চলো, কিন্তু আমি তো সেই নাছোড়বান্দা, আমি তো হেঁটে হেঁটেই যাব, সেই জন্য আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ভিডিও করতে করতে, আর ও ওখানে বাইক নিয়ে যাচ্ছিলো, আর একটু করে যাচ্ছিলো আর থামছিলো, আসলে দেখছিলো যে আমি আসছি না কি করছি সেটাই। কিন্তু এই জায়গাটা সত্যি বলছি খুব ঠান্ডা ছিল, মানে গরমের দিনে বসে থাকার জন্য একদম পারফেক্ট জায়গা।
নাছোড় বান্দা মানুষ, দেখি কোথা নিয়ে যাচ্ছে। উনি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। এখানে অনেক গাড়ি টাড়ি আছে, এই সাইডে জঙ্গল আছে। এটা ওইটারই একটাই নাকি জায়গা নাকি? কেমন আগেকার ঘর। চলো চারিদিকটা কত জঙ্গল জঙ্গল লাগছে। এই তো আমাদের দিকের থেকেও বেশি জঙ্গল, আর ও বলে এখানে আমাদের দিকেই বেশি জঙ্গল। তাই হয় বলো? কিন্তু জায়গাটা সুন্দর, ছবি তোলার জন্য, ঘোরার জন্য খুব সুন্দর। ওই যে দূরে একটা জায়গা দেখতে পাচ্ছি, এবার আমরা ওখানে যাচ্ছি ছবি তোলার জন্য। মানে কোনটা বুঝতে পারছি? ও কাঠ বেড়ালি, বুঝতে পেরেছি। হ্যাঁ, কি সুন্দর লাগছে এই গাছগুলো, যদি ফুল ফুটতো আরো সুন্দর লাগতো। ও একটু করে যাচ্ছে আর দাঁড়াচ্ছে আমার জন্য। আসলে ওখান থেকে এখানটা পর্যন্ত আমি হেঁটে এলাম, বলছিল গাড়িতে বসো, যাতে আমাকে কেউ ঝরে ঝরে টেনে নিয়ে না যায়, সেই জন্য একবার করে দাঁড়াচ্ছে আর আমাকে দেখছে। দেখো পৌঁছে গেছি, চলো এখানে কয়েকটা ছবি নেব, তারপরে বেরিয়ে যাবো। এই জায়গাটার নাম কি?
বেনাগাড়িয়া।
বেনাগড়িয়া। বাহ, কোনটা ব্যাংক?
ব্যাংক, পুরোনো ব্যাংক।
ওইটা নাকি? ও
ছবি তুলবো?
তুলে দাও, উঠবো?
হ্যাঁ।
তারপর আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুলে চলে গেলাম।
এইটা বিস্কুট পাড়া এইটা না ও ওই লোহার দুটো তালা মারা আছে এটা?
আসলে ও আমাকে দেখাচ্ছিল যে এই দেখো, এটা হচ্ছে সেই পুরনো যুগের ব্যাংক,
তিনটা।
বাবা, ওইটা টেনে খুলতে হয়।
আর এই দরজাটা দেখতে পাচ্ছ না সামনে লোহার দরজাটা, ওটা অনেক শক্তি দিয়ে খুলতে হয়, তো সেটাই বলছিল।
চলো,
আগেও আমাকে বলেছে একবার যে এখানে একটা ব্যাংক আছে, তো ওর দরজাটা এতটা শক্ত যে দুজন তিনজন মিলে ঠেলতে হয় তবে যেয়ে খোলে।
এগুলোতে মানুষ থাকে তো, তাই তো বলছি। কি সুন্দর জায়গা গো, ঠান্ডা একদম।
তো ওইটা আজকে দেখলাম আমি, আগে মানে গল্প শুনতাম ওর থেকে, আর আজকে নিজের চোখে দেখলাম।
কি
তারপরে ও আমাকে এগুলো বলতে বলতে যাচ্ছিলো, দেখো এখানে একটা স্কুল আছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম।
আমিও
কিন্তু হ্যাঁ, এই জায়গাটা আমাকে খুব ভালো লেগেছে, চারিদিকটা একদম সবুজ আর ঘুরতে আসার মতো জায়গা, এখানে দেখার মতো।
ওইদিকে যেদিকে এলাম সেদিকে
ওই যে মিশনটা যেটা প্রথমে দেখালাম, ওটা নাকি বলছে মিশন। এটা অনেকটা বড় বিল্ডিং, মানে ইংরেজদের আমল থেকে আছে, মানে অনেক পুরনো। আর এই ঘরগুলোও তাই, আগে নাকি ইংরেজরা এখানে থাকতো, তো সেই আমল থেকে আছে। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের রাস্তার উদ্দেশ্যে, আমাদের মেন রাস্তাতে আবার উঠে গেলাম।
খুব সুন্দর জায়গা কিন্তু।
আর আবার তারপরে শুরু হলো বন জঙ্গল, রাস্তা, পাহাড়, ঘাট, খাদান। আর আমি এখানে আমার মুখটা একটু দেখালাম, অনেকক্ষণ তোমরা বন জঙ্গল দেখলে, এবার আমার মুখটা একটু দেখো। এখানে আমি কানেরটা দেখছিলাম, আমার অভ্যেসটা কেন জানি না এরকম হয়ে যাচ্ছে যে থেকে থেকে আমি কখনো মাথায় হাত দিই, কখনো কানে হাত দিই, কেন জানি না। আর তারপরে দেখো এই যে দেখতে পাচ্ছ তো ডান দিয়ে কত বড় খাদান একটা, আমি তো দেখে অবাক যে তোমরা কতটা ভিডিওতে দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, কিন্তু আমি নিজের চোখে দেখেছি আর এতটা আমাকে ভয় লেগেছে কি বলবো। এই যে রাস্তার সামনে এতটা উঁচু করে ডাস্টগুলো দেওয়া আছে, কিন্তু বলছে নাকি আগে একদম ফাঁকা ছিল, তাহলে এইখানে এই সাইডে যে ঘরগুলো আছে তাদের যদি ছোটো বাচ্চা থাকে কত রিস্ক নিয়ে থাকছে তারা বলো তো। তো এই খাদানটা দেখবার জন্যই আমরা এই রাস্তাতেই গেছিলাম। ও বললো চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি খাদানটা। তো আমি বললাম ঠিক আছে চলো। তো আর দেখো এখানে কত জল ভর্তি আছে, আর জলটা এত পরিষ্কার ছিল কি বলবো, তোমরা হয়তো সামনে থেকে দেখলে বুঝতে পারবে। আর এইদিকে তোমাদেরকে দেখালাম, এদিকে যেমন স্বাভাবিক হয় সেরকম, কিন্তু এক সাইডে এত বড় খাদান আছে। তো এখন নাকি এই খাদানটা বন্ধ হয়ে গেছে, আগে চালু ছিল। আর ও আমাকে এটাই বলছিল যে যখন চালু ছিল তখন ও নাকি এখানে মানে নিচেতে নেমেছে। আমি ওটা ওকে ওটাই বলছিলাম যে তাহলে কতটা গর্ত, তো বলছে অনেক গর্ত আছে এখানে। তারপরে দেখো আমরা খাদান পাহাড় দেখতে দেখতে পৌঁছে গেছিলাম আমাদের রামপুরহাটে। আর রামপুরহাটে নেমে আজকে যেহেতু জামাইষষ্ঠী আর জামাই গেছে শ্বশুর বাড়ি, তো সেই জন্য কেনাকাটা করে নিল জামাই যা পারলো তাই। আর তারপরে আমরা এই যে আমাদের রাস্তায় পড়ে গেছি। আর দেখো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, ঘর থেকে অনেকবার ফোন করেছে আমাদেরকে এই আসছি ওই আসছি করে শেষ পর্যন্ত আমরা সাড়ে দশটার সময় পৌঁছেছি। আর এখানে এই যে জামাইকে আমার ঠাম্মি কি বলে ওকে ব্যানার বাতাস দিচ্ছে আর জল দিচ্ছে, আমাদের যেটা নিয়ম সেটা। আর এই যে জামাইয়ের শালিকা একদম শাড়ি পরে রেডি। আর এখানে মাস্টারও এসেছে, মা এখানে রান্না করছে। আর তারপরে এই যে মাস্টারকে বললাম যে আমার একটু ভিডিও করে দাও, তো এখানে মাস্টার আমার ভিডিও করে দিচ্ছিল। আমি আর এই যে আমার বর এখানে পাশাপাশি বসে গেছি, আমাদেরকে এবার তেল হলুদ দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
জামা কইলা কানাটা জামাই পরে হবে।
জামা এবার কালি কাতে দিবে একবারে,
ও আচ্ছা, খুলতে হবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, কালকে চার্জার হবে।
মাথা কেটে যাবে, মাথা কেটে যাবে।
আমার দোষ নাই গো, আমার আমার দোষ নাই গো।
হ্যাঁ, খুললাও খুললাও খুললাও। হ্যাঁ, ডাটিং ডাটিং।
হ্যাঁ, আজকে ছাড়ার নাই, কিছু করার নাই।
আজকে ছাড়া নাই, আজকে মাখতেই হবে।
হ্যাঁ, বাকি সুন্দর লাগছে।
হুম,
আমি তো যোগী বলেছি।
জামা খুললাও, জামা খুললাও আমাদের।
আয় আয় আয়,
বস, দে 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 দে।
বস বস বস, আমি এখানে।
ও ও
ভালো আছো? হ্যাঁ ভালো। গিয়েছিল তোর নাকি?
দে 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 দে, এটা ঘরের বেলা ছাড়ার নাই।
বেশি ভালো লাগে।
হ্যাঁ, ফার্স্ট
দেখো দেখো,
হ্যাঁ গো, এখনো চুল কাটুনি তুমি?
দাড়িটা কেটে থাক, ভালো লাগছে দেখতে। হ্যাঁ গো, আমাকে দেবেন না?
বলো।
দিও না, ভিডিও করে।
এত দেরি হলো তোদের? কিনা কিনে ফালতু এক বছরের জন্য আমি কি করবো, লাভ নাই আমার।
দেখো ঘর পৌঁছে গেছি আমরা। আর এখানেও চেঞ্জ করে নিয়ে এসে তারপরে ঠাম্মি আমাদেরকে প্রসাদ দিল, তেল হলুদ দিল। আর তারপরে আমরা গিয়েছিলাম একটুখানি গাছতলা, কিন্তু গাছতলাতে অনেক গরম ছিল। আসলে আমার মাদের গাছতলা যাওয়া নেই, কিন্তু পাড়াতে যারা সব আছে তাদের গাছতলা আছে, তো ওদেরকে দেখা করতে গেছিলাম। তারপরে ঘর এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ সেদিন কি প্রচণ্ড গরম ছিল।
আর তারপরে যে সন্ধেবেলাতে বাবা নিয়ে এসেছিলো তরমুজ, তো সেটাই মা আমাদেরকে খেতে দিয়েছিল, তো সেটাই আমরা বসে বসে খাচ্ছিলাম। আর এদিকে দেখো আমাকেও দিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।